19শে মার্চ তার বিক্ষোভ কর্মসূচিতে হামলা হয়েছিল। এক সপ্তাহের ব্যবধানে সেই বারুইপুরের প্রতিবাদ কর্মসূচিতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বারুইপুরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বড় গদ্দার বলে আক্রমণ শুভেন্দুর। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা ভাইপো বলে কটাক্ষ বিরোধী দলনেতার। সেই সঙ্গে শুভেন্দু হুঁশিয়ারি, পৃথিবী গোল, সব হিসেব হবে।
শৌচালয় নিবে, ঘরও নিবে, বলবে ওটা অধিকার। আর ভোটের সময় বলবে বিজেপি হিন্দুদের দল, বিজেপি হিন্দুদের দল। হ্যাঁ, ভারত তো হিন্দুস্তান, সবাই হিন্দু তো আমরা, জয় হিন্দ বলি। ভারতের তিনটা না, ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান। স্বাভাবিকভাবে আমি ওখানে গেলাম, আছে 13 মিনিট এখনো আছে, আমি সুযোগ দেব না। এটা 78তম, এটা 78তম, আরো 22 বার যেতে হবে মমতা ব্যানার্জিকে তাড়ানোর সংগ্রামে, 100 পেরোবে হাইকোর্টে। এবং তারপরে যা যা করছেন, সুদ এবং দণ্ড সুদ সহ যদি তুলে না নিতে পারি, আমি হিন্দুর বাচ্চা নই। আমার নাম শুভেন্দু অধিকারী। হাওড়াতে গেছি, এখানে পারেনি, গাড়ির উপর দিয়ে গেছি, একটা ডান্ডা ঢুকিয়ে দিয়েছিল, গাড়িটা হাফ নামানো ছিল। এখানে একটা অ্যাডিশনাল এসপি আছে, আমার গাড়িটা 4 নম্বরে ছিল, দেখিয়ে দিচ্ছি, এটাতে আছে। আমরা ভাইপোর মতো কালো গাল গ্লাস লাগাই না, কাঁচ খুলে যাতায়াত করি, মানুষের সঙ্গে থাকি। তাই এখানে পারেনি, হাওড়াতে এই যে না আছড়ে নিয়েছে মমতার পুলিশ, নাম মোর্তাজা আলী, গোলাম, হ্যাঁ মুর্তজা আলী, প্রথমে গোলাম তারপরে মুর্তজা আলী। সমাজদার কা তো ইশারাই কাফি है। কোথায় বিমান ব্যানার্জি বাবু, কোথায় আছেন নাকি? পুরোটা পরিকল্পনা ওই করে দিয়েছে। আমাকে ডিজি র্যাঙ্কের আইপিএস রা বলছে 2:30টার সময় ওই দিন, যখন আমি কামালগাজি পাস করছি, বলছে স্যার কিছু করতে পারবো না, ভাইপোর নির্দেশ আছে পলাশ ঢালির উপরে, কিছু একটা করতেই হবে। আজকে আপনাকে কোনো হেল্প করতে পারলাম না, আমি হেল্প আমার লাগবে না, ফিরে আমি আসবো না, আমার কর্মীদের আমি মার খেতে দেব না, আমি দুটোর উপর দিয়েই যাব, দুটো ওদের অবরোধের উপর দিয়ে গেছি, আমার সব কর্মী বাড়ি গেছে, তারপরে আমি এবং আমার সহকর্মী এমএলএরা কলকাতা ফিরেছি। মাঠ ছাড়ার লোক আমরা নই।
কি দেখাচ্ছেন সংখ্যাগরিষ্ঠতা? তো বুদ্ধবাবুও বলতো আমি 235, ওরা 30। আপনি তো এখনো 235-এ যাননি। এত দম্ভ ভালো না। আমি বারে বারে বলছি, পরিবেশ আমরা তৈরি করে দেব, নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। যাদেরকে জেলে দেখতে চান তারাও জেলে যাবে। মোদিজির স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা। 14-র আগে কেউ গ্রেপ্তার হয়েছে? কেষ্ট তো 2 বছর ঘুরে এলো। এখন তো নকুলদানা, গুড় বাতাসা, চড়াম চড়াম এগুলো বলে না, ভদ্র হয়ে গেছে। বিহার থেকে ঘুরে এসে বালু একটু আড়ালে থেকে খেলছে। মমতা ব্যানার্জি বলছে বালু স্পিড বাড়াও, গেল আমার সব। সকালেই মতুয়ানগর ঠাকুরধাম করে এসেছি। আজকে পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের 214তম আবির্ভাব দিবস। 2 লাখ মতুয়ার সঙ্গে দেখা হয়েছে। সব বলছে যে এবারে ভাগ হব না, বাটেঙ্গা তো এক রহেগা তো এক। আমাদের থাকতে হবে। যোগীজির নারা, মোদিজির নারা, এক থাকবেন তো সেফ থাকবেন, সুরক্ষিত থাকবেন, কিছু করতে হবে না। আমরা 40% ভোট পাচ্ছি হিন্দু এবং জনজাতি মূলবাসী আদিবাসীদের ভোট। আপনারা যারা হিন্দুরা ভোট দিতে যান না, তারা দয়া করে বাড়ি থেকে বেরোন। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। বাংলাদেশ দেখছেন তো, বাংলাদেশ দেখার পরে ভোট নষ্ট করবেন তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে দিয়ে। আমি আশা করি সনাতনীরা এটা করবেন না। ঐক্যবদ্ধ হয়েছে বলে হরিয়ানা আমরা জিতেছি। হরিয়ানা का जीत हमारी है, 26 में बंगाल का बारी है। ছত্রপতি শিবাজি মহারাজের মহারাষ্ট্র, জয় ভবানী জয় শিবাজি স্লোগান দিয়ে সব হিন্দু একজোট হয়েছে। 19 সালে পোল হয়েছে 61%, এবারে পোল হয়েছে 66%। যারা আপনারা ভোট দিতে যান না, গতবারে জানি আমরা কোভিডের ভয় দেখিয়ে অনেককে বাড়িতে আটকে রাখা হয়েছিল আমাদের ভোটারদের। আশা করি এবারে কোভিড অন্তত আসবে না, না আসাই উচিত। আপনারা যদি 8-10% ভোটার, সনাতনী হিন্দু ভোটার বেরিয়ে এসে ভোটটা করেন, আমরা উড়িয়ে দেব। তারপরে কি হবে জানেন? তারপরে উত্তরপ্রদেশের মতো শৃঙ্খলা, সংস্কার, সুশাসন, সুরক্ষা।
গুজরাটের মতো শিল্পায়ন কর্মসংস্থান, আর আসামের মতো রোহিঙ্গা ধরো ওপারে ফেলো। ভাই, নাম ধরো না, নাম ধরো না, বিশ্বাস রাখো, মোদিজির উপরে বিশ্বাস রাখো, আমরা তার সিপাহী প্রতিনিধি। সবাই ভালো থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। সেদিনকার ঘটনা নিয়ে মহামান্য উচ্চ আদালতে আমরা গেছি, এমএলএরা গেছেন, পারমিশনের কাগজ দু জায়গায় ব্লকে পুলিশ দাঁড়িয়ে থেকে করছে। ছবিগুলো দেখেছেন? মালগুলোর নাম বলবো? একটা মাল দেখেছেন, বাপন গাজী, দাঁত মাজে না দেখলেই মনে হচ্ছে। কোপ চাচা এখানে একটু আছে ছাগলের মতো। ওই মালটাকে দেখেছেন হাতে কি করছিল মেয়েদের দিকে তাকিয়ে? এগুলো ভদ্র? এগুলো তো দেখলে জানোয়াররাও লজ্জা পাবে। কিছু করবেন না আপনারা, আপনারা অত্যন্ত মার খেয়েছেন অনেকবার, মিথ্যা মামলায় জেল খেটেছেন, আমাদের উপর ছেড়ে দিন, একদম ঠিক রাস্তায় নিয়ে যাব। গত বৃহস্পতিবার বলেছিলাম না, পরের বৃহস্পতিবার আসবো। এই পুলিশ ওই দিন আইসি কেমন আছেন? গাড়ির চাকা গেছে আপনার পায়ের উপরে শুনলাম, তৃণমূলকে বাবা বাছা করতে। আর ওই মালটাকে দেখছিলাম এসডিপিও, আমি ওকে তমলুকে চিনতাম, অতীশ না, ওই মালটাই গৌতম বলে মোটাটার সঙ্গে কথা বলছিল, কোথায় আটকাবো, শুভেন্দু অধিকারী এখন কত দূরে আছে, কোন গাড়িতে আছে। এই পুলিশ বেতন কে দেয়? ভাইপো দেয় না পিসি দেয়? বেতন আমরা দিই, জনগণ দিই। আজকে স্মার্টফোন হাতে হাতে, আমি 14ই মার্চ দেখেছি নন্দীগ্রাম। কোথায় অরুণ গুপ্তা, কোথায় এন রমেশ বাবু, কোথায় গঞ্জি অনিল শ্রীনিবাস, কোথায় এরা এস এস পান্ডা? ইতিহাস হয়ে গেছেন এই পলাশ ঢালি অতীশরা, এরাও আগামী দিনে ইতিহাস হবে।
হাইকোর্টে বলছে এখানে নাকি সিবিএসসি স্কুল আছে, সেন্টার। এখানে 1 সেপ্টেম্বর, 1 নভেম্বর, 1/9/2024 বিমান ব্যানার্জি সভা করে গেছে এইখানে। ও শুনুক, একটু জ্বালা তো হবে। গাড়ির পিছনে লেখা থাকে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। আমি আবার আসবো, প্রতি মাসে আসবো, আপনাদের পাশে থাকবো, চিন্তা করবেন না। স্লোগান তো দিতে হবে, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, জনতার জাগরণ, জনতার জাগরণ, জনতার জাগরণ, বেকারদের ক্রন্দন,
মমতার বিসর্জন, মমতার বিসর্জন, মমতার বিসর্জন,
নারীদের ক্রন্দন,
মমতার বিসর্জন।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। রামনবমী হচ্ছে, বড় করে হচ্ছে। রামনবমী শেষ হলে আবার হনুমান জয়ন্তীও করবেন, তারপরে শিবের গাজন হবে, তারপরে মা দুর্গা এসে যাবে। হিন্দু জেগে গেছে, সরস্বতী পূজায় শক্তি দিয়ে তাকত দেখিয়েছেন। মহাকুম্ভে গেছিলেন, ওটা মৃত্যু কুম্ভ নয়, ওটা মহাকুম্ভ। মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান। মহাকুম্ভের পুণ্য স্নান, মহাকুম্ভের পুণ্য স্নান, মহাকুম্ভের পুণ্য স্নান, মহাকুম্ভের পুণ্য স্নান। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আস্তে আস্তে বাড়ি ফিরবেন। আমি আধ ঘন্টা আপনাদের জন্য অপেক্ষা করব। সবাই চলে যাওয়ার পরে আমি বারুইপুর শহর পার্টি অফিসে আমি থাকছি, তারপরে আমি বেরোবো, ঠিক আছে? শান্তিতে বাড়ি ফিরবেন, বুথকে সংগঠিত করবেন, ধর্ম রক্ষা কমিটি করবেন, সবাইকে এক করবেন।